জিক্রে মিলাদ জিক্রে সিরাত নবী, জিক্রে মিলাদ জিক্রে সিরাত নবী, আইনে বন্দেগি ও নেয়ামত আই বলি, আইনে বন্দেগি ও নেয়ামত আই বলি। আরশ কুরসি জুমলা আলম আয়ামিন, আরশ কুরসি জুমলা আলম আয়ামিন, বহরে সদকা রহমাতুল লিল আলামিন, বহরে সদকা রহমাতুল লিল আলামিন। জাতে পাক মুস্তাফা খায়রুল বাশার, জাতে পাক মুস্তাফা খায়রুল বাশার, সুরত নকশ কোরআন আস্তাই ফাসার, সুরত নকশ কোরআন আস্তাই ফাসার। আসলে কোরআন আসলে ঈমান আসলে দিন, আসলে কোরআন আসলে ঈমান আসলে দিন, নূর আলম রহমাতুল লিল আলামিন, নূর আলম রহমাতুল লিল আলামিন। নকশে কোরআন নকশে জান্নাত নকশে দি, নকশে কোরআন নকশে জান্নাত নকশে দি, সদরে মাহশার রহমাতুল লিল আলামিন, সদরে মাহশার রহমাতুল লিল আলামিন। আশফিউল মুজনবি রোজে জাযা, আশফিউল মুজনিবি রোজে জাযা, রূহ জান্নাত নূর আলম মুস্তাফা, রূহ জান্নাত নূর আলম মুস্তাফা।